মথিরচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় সতেরো থেকে বাইশ। যিশু একদিন তার শিষ্যদের বললেন, মানুষের সম্বন্ধে সতর্ক থেকো তোমরা, কারণ তারা একদিন বিচার সভার হাতে তোমাদের তুলে দেবে ও তাদের সমাজগৃহে তোমাদের কশাঘাত করবে। তাছাড়া এই আমারই জন্যে নানা শাসনকর্তা ও রাজার দরবারে তোমাদের ধরেও আনা হবে। সেখানে তাদের সামনে আর বিজাতীয়দের সামনে তোমাদের সাক্ষী দিতে হবে। লোকেরা যখন এমনিভাবে ওদের হাতে তোমাদের তুলে দেবে, তখন তোমরা যে কি বলবে বা কিভাবে বলবে সেই নিয়ে কোনো চিন্তাই করো না। তোমাদের যে কি বলতে হবে তা সময় এলেই তোমাদের বলে দেওয়া হবে, কেননা সেদিন তোমরা নিজেরাই যে কথা বলবে তা নয়, বরং তোমাদের পিতার সেই পরম আত্মাই তোমাদের মধ্য দিয়ে কথা বলবেন। তখন ভাই তার আপন ভাইকে আর পিতা তার নিজের সন্তানকে তুলে দেবে মৃত্যুর হাতে। সন্তানেরা পিতামাতার বিরুদ্ধে উঠে দাঁড়াবে, তাদের হত্যাও করাবে। আমার নামের জন্য তোমরা হয়ে উঠবে সকলেরই ঘৃণার পাত্র। কিন্তু যে লোক শেষ পর্যন্ত তবু স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে, সেই পাবে পরিত্রাণ। প্রভু যিশুর মঙ্গল সমাচার।